আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। দেখো তোমাদের জন্য আনছি আজকে এই যে বাড়ির সিঁড়ির কাজ চলতেছে, ছাদে উঠার সিঁড়ি। এই লিভাররা ই কী জানি বলে রে, ইট, ইটের খোয়া নিচ্ছে, এখন মাখাবে। আর এপাশে এই যে গেট বানানো হচ্ছে, গেট বানাচ্ছে, বাড়ির ভিতরে গরু ছাগল ঢুকে যায় এই জন্য গেট বানাচ্ছে। আর এখানে হচ্ছে সিঁড়ির কাজের জন্য ই করতেছে, সোলিং ঢালাই দেবে, তাই মশলাপাতি মাখাচ্ছে, যে পা দিয়ে মেলাচ্ছে, এরপরে কোদাল দিয়ে মেলাবে, কুপায় কুপায় এই যে সিমেন্ট মেশাচ্ছে। বেশ ব্র্যান্ডের সিমেন্ট আনছি, সিমেন্টের কোম্পানি আমাদের বাড়ির কাছে তো সুবিধা আছে। অনেক সিমেন্ট যদি লাগে ছাদ ঢালাই, তারপরে পোলো ঢালাই আমরা কোম্পানি থেকে বের করে আনি, আনিয়ে তারপরে নিজেদের কাজ করি, এজন্য সুবিধা হয় আমাদের জন্য। দেখো যে সিমেন্টের বস্তা খুলতেছে, এবার ঢেলে দেবে মনে হচ্ছে, ঢেলে মশলার সাথে মিশাবে, মিশায়ে পরে হচ্ছে ওই সিঁড়ির সোলিং ঢালাই দেবে, ঢালাই দিয়ে আজকে রাখবে, কালকে হচ্ছে আবার শুরু করবে সিঁড়ির রড দেওয়া। দেখাবো সিঁড়ির রড যে সময় কাটবে তখন দেখাবো। কি করব, বসে আছি, ওরা কাজ করতেছে, আমি বসে আছি। তা ভাবলাম যে কাজ করতেছে তো, তাই বন্ধুদের একটু দেখাই, তোমরা দেখো কেমন হচ্ছে কাজ। ভুল হলে একটু কমেন্ট করে জানাবা যে কোথায় ভুল হচ্ছে, আমি তো এত বেশি বুঝি না, তাই তোমরা যদি বোঝো তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, আমার ভালো লাগবে তোমরা কমেন্ট করলে, লাইক করলে। আর যদি পারো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, যেন ওই কাজ চলতেছে কাজ দেখাতে পারি। এ দেখো ইট এনে রাখা হয়েছে, লাল বালি সাদা বালি, ইটের কুয়া ছাদ ঢালের জন্য। এই দেখো অনেক কুয়া, এই যে এবার এই যে রড দিয়ে এই করতেছে, কী বলে এটা, গুতায় গুতায় দিচ্ছে, ওর ভিতরে যেন ফাঁকা না থাকে, সুন্দর করে ঢুকায় ঢুকায় দিচ্ছে। আমার হাজব্যান্ড তো চাকরিতে দেখতে পারে না উনি, তাই আমি এই যে দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়, আর তোমাদের কথা মনে পড়লো তাই ভিডিও করতেছি।
ভিডিও করে ভাবলাম তোমাদেরও দেখাই, আমিও দেখি, যদি ভুল হয় তোমরা সমাধান করতে পারবা, এই জন্য। এই যে দেখো সুন্দর না, সুন্দর করে যে কাঠ দিছে পাশে, কাঠ দিয়ে ভিতরে যে এই করতেছে, খেসা বান্ধিছে, খেসার ভিতরে ডালাই ঢেলে ঢেলে দিচ্ছে মিস্ত্রিরা। এই যে আবার যে মশলা মাখাইছে, এখন আবার যে কড়াইতে উঠাচ্ছে, উঠায় নিয়ে এখানে ঢেলে দেবে। এই দেখো, এই যে আবার কড়াইতে আনছে, ঢেলে দিচ্ছে, ঢেলে দিয়ে মনে হচ্ছে আবার এটা দিয়ে গুতাবে। এই যে ছোট্ট ভাইডি আসছে আমার দেখতে, আর ছোট্ট ভাইডি ময়না আর আমি আছি এখানে। কেমন করে কাজ করে এরা, সাথে থাকা লাগে তো দেখতে হয়, যদিও বুঝি না, তারপরও কাছে থাকলে ভালো হয়। কেমন করে করতেছে, কি করতেছে, ওরাও একটু ভাবে লোক আছে তাই ভাবে কাজ করে। এই যে দেখো সুন্দর করে করতেছে, রড দিয়ে গুতাচ্ছে। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট লাইক করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য তোমরা সবাই দোয়া করো, সব সময় যেন সুস্থ থাকি, ভালো থাকি, মাঝে মাঝে তোমাদের এরকম ভিডিও দেখাতে পারি। আবার ছাদের শাটারিং হবে দেখাবো, রড কাটা হবে, সব দেখাবো তোমাদেরকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।